পূর্ব মেদিনীপুর জেলার শঙ্করপুর তাজপুর এলাকায় কিছু অংশ সামুদ্রিক জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হয়ে ভাঙন ধরছে বাঁধে। সমস্যায় উপকূল এলাকার বাসিন্দারা। আতঙ্কে দিন কাটাচ্ছেন কিছু বাসিন্দা। পূর্ণিমার কোটালে ও সামুদ্রিক জলোচ্ছ্বাসে শঙ্করপুর, তাজপুর, পূর্ব জলধা, জামরা, শ্যামপুর এই সমস্ত বিস্তীর্ণ এলাকায় একের পর এক সমুদ্রের পাড় ভাঙায় আতঙ্কে এলাকার মানুষজন। সেই সঙ্গে কয়েকটি দোকান কার্যত সমুদ্রে তলিয়ে গেছে। সেই সঙ্গে স্থানীয় দোকানদার থেকে মানুষজন অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাদের দাবি, অবিলম্বে প্রশাসন এসে সুরাহা করুক। একদিকে পাড় ভাঙছে, তেমনি বেশ কয়েকটি দোকানও জলে ডুবেছে। পূর্ণিমার কোটাল থাকায় কার্যত উত্তাল হয়েছে দীঘা সমুদ্র। আর সেই উত্তালের জেরে বেশ কিছু ঝাউ গাছ এবং সমুদ্রের পাড়ে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে।
প্রাকৃতিক দুর্যোগে প্রায় 300 মিটার মতো জলধা তাজপুর এলাকায় ভাঙন হয়েছে। তার মধ্যে ইরিগেশন ডিপার্টমেন্ট ইতিমধ্যেই 40 মিটার ভাঙন তার প্রতিরোধ করার জন্যে প্রোটেকশন ওয়াল তৈরি করতে একটা টেন্ডার করে কন্ট্রাক্টর নিয়োগ করা হয়েছে। দু এক দিনের মধ্যেই কাজ শুরু হবে। বাকি 250 মিটার তারা একটা ডিপিআর তৈরি করেছে। সেই ডিপিআর তৈরি করে রাজ্য সরকারের কাছে টাকা চেয়েছে। আমি আশা করছি এই সপ্তাহের মধ্যে টাকাটা চলে আসবে। সেই টাকা চলে এলে অবিলম্বে খুব দ্রুততার সঙ্গে যাতে আর অতিরিক্ত কোনো ভাঙন না হয় তা দেখার জন্যে ইরিগেশন ডিপার্টমেন্ট তারা।
জল আসছে সমুদ্র।
কত বছর ধরে দোকান করছে?
15, 14-15 বছর হয়ে গেল।
কেন এটা ভাঙছে কেন?
সমুদ্রের ঢেউ আসছে, এই ভেঙে নিয়ে চলে গেছে।
এখানে সমুদ্রের পাড় বাঁধানো হয়নি?
কই, হয়নি।
হয়নি?
না।
কতগুলো দোকান এরকম ভেঙেছে?
22টা দোকান।
আপনার দোকানে কত মালপত্র ছিল?
আছে, অনেক মালপত্র আছে, ও ছিল।
সরকারের কাছে আমন্ত্রণ জানাবো, তারা যেন এনাদের হয়ে কিছু সরকার পক্ষ থেকে ব্যবস্থা করে, তাহলে এরা উপকৃত হবে, এদের সংসারটা চালানো যায় ঠিকমতো, সেই দিকে এরা ইয়ে।
জল এসে খাওয়া হয়েছে, গোটাটাই খেয়ে যাচ্ছে। সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা দীর্ঘদিন সরকারের দ্বারস্থ হচ্ছি, কিছু কিছু নিচ্ছে ব্যবস্থা।